আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই অংশটুকু হচ্ছে গিয়ে সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যায় তো প্রতিদিনই আসলে কিছু না কিছু খেতে হয়, তবুও যদিও মাঝে মাঝে আসলে সেটা মিস্টেক হয়ে যায়, বানাই না, বিরক্ত লাগে তার জন্য। তো আনিশা যেহেতু আছে ও বাসায়, তো সকালবেলা আমরা লুচি খেয়েছিলাম। তো ভাবলাম যে এখন লুচি যেহেতু খেয়েছি আর লুচির কিছু একটা ডো অবশ্য বেঁচে গিয়েছিল, তো সেই ডোটাই রেখে দিয়েছিলাম। ভাবলাম যে মোগলাই বানিয়ে নেব সন্ধ্যায়। তো দুইটা বড় করে মোগলাই বানিয়ে নিচ্ছি। তার জন্য ভিতরে প্রয়োজন আর কি ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা অনেকটাই করে দিয়ে দিয়েছি। তো এখন দুইটা মোগলাই বানিয়ে নিয়েছি, আর দুইটা মোগলাইয়ের জন্য দুইটাই ডিম নিয়েছি, অনেকটা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল করে আর কি। যদিও মরিচগুলো আসলে তেমন একটা ঝাল নেই, কিন্তু পরিমাণে বেশি দিয়েছি। তো এই তো ভেজে নিয়েছি, আর ভেজে সন্ধ্যার খাবারটাও খেয়ে নেব। আর সন্ধ্যায় তো এখন দারুণ একটা ঠান্ডা পড়তেছে, যদিও দরজা জানলা মানে শহরে বন্ধ করলে আসলে আর তত একটা ঠান্ডা ফিল হয় না। যদিও এখনও সোয়েটার নামাই না, কিন্তু আমি আমার এখনও মাঝে মাঝে ফ্যান ছেড়ে আমি নামাজ পড়ি আর কি। তো এদিকে দেখেন আমরা খেতে বসছি মোগলাই, এদিকে আহবাব আর আহবাবের বাবা মানে আনিশার বাবা ফোন দিয়েছে, আনিশা যেহেতু এখানে। তো এই যে দেখেন মোগলাইগুলো নিয়ে আসছি, মোগলাইগুলো দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভালোই লেগেছিলো। তো সাথে আবার ক্ষীরাই কেটে নিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে মশলা চা। তো চাটা অবশ্য আমার মেয়ে বানিয়েছে, ও বললো যে ও চা খাবে, তাও আবার দুধ চা খাবে নাকি। তো আর আপনাদের সাথে একটু বাইরের ওয়েদারটা একটু শেয়ার করে নিয়েছি, দেখেন কী অবস্থা। লাইটের কারণে হয়তো বা খুব জল জল দেখাচ্ছে, কিন্তু দেখেন আকাশে কেমন জানি কুয়াশার জন্য আকাশটা দেখাই যাচ্ছে না, গাছপালা সব মনে হচ্ছে যেন কুয়াশায় ঘিরে আছে। তো শীতের দিনে আসলে একটু শীত শীত যদি না লাগে তাহলে শীতের অনুভূতিটা কিভাবে বুঝবো বলেন? একমাত্র গ্রামেই মনে হয় এটার আসল ফিল করা যায়। শীতের রসের নাস্তা, বিভিন্ন ধরনের পিঠা, চারদিকে আগুন পোহানো। যদিও এখন আর আগুন পোহানোর কাজটা কেউই করে না, কারণ সবাই সচেতন হয়ে গিয়েছে। আগে তো আমাদের পাশের বাড়িতে খ্যার দিয়ে মানে লোকেরা আগুন জ্বালাতো আর কি। তো ছোটো ছিলাম, দেখা গেছে মক্তবে পড়তে যেতাম, সেখান থেকে আসার সময় আগুন পোহাতাম। আর বাড়িতে আসলে একটা বকা শুনতাম, কারণ গায়ের মধ্যে ধোঁয়ার গন্ধ মানে গন্ধ আসতো আর কি গা থেকে। তখন আম্মা খুব বকাঝকা করতো, বলতো যে কাপড় চোপড়ের মধ্যে কেমন একটা বিশ্রী গন্ধ হয়। তা আসলে সেই দিনগুলো আসলে এখন হারিয়ে গিয়েছে। আর আমার দাদা অবশ্যই একটু আগুন পোহাতে পছন্দ করতো, কিন্তু কত যে উনি কাঁথা বালিশ পোড়া দিয়েছে সেটা নাই বা বলি। তো আজ উনি নেই, আল্লাহ ওনাকে জান্নাতে খুব ভালো রাখুক আর পরপারে শান্তিতে থাকুক। আমার দাদা দাদি নানা নানি সহ পৃথিবীর সব কবরবাসীকে আল্লাহ মানে খুব শান্তিতে রাখুক আর কি। তো এদিকে চলে আসছি পরের দিন দুপুরের রান্নায়। তো মাছ ছিল আর কি, রান্না করা মাছই ছিল, তো উপর থেকে তুলে আমি ডিপে রেখে দিয়েছিলাম, কারণ খাওয়া যাচ্ছিল না আর কি। তিন পিস মাছ ছিল, তো এটাকে আবারও আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। অফ ক্যামেরায় কাজটা করেছিলাম, ভেবেছিলাম শেয়ার করব না, কিন্তু পরে ভাবলাম যে অনেকেই তো মূলা দিয়ে মাছ দিয়ে ভর্তা করে সেটা শেয়ার করতেছে, তো আমি একটু করি, আর যদি খেতে ভালো হয় তাহলে এই মানে আপনাদের সাথে শেয়ার করব, কেবল ভিডিও করে রাখি। আর যদি খেতে ভালো না হয় তাহলে আর করব না। পরে দেখলাম যে না, খেতে খুবই ভালো হয়েছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো মাছগুলো মেয়েকে দিয়েছিলাম কাটা বেছে দেওয়ার জন্য, তো বেছে দিয়েছে, সাথে কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, ধনে পাতা, তারপরে হচ্ছে গিয়ে মূলা একদম চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে চেপে পানিটা পুরা ফেলে দিয়েছি। তারপরে এই যে হাত দিয়ে মেখে নিয়েছি, আর সরিষার তেল তো অবশ্যই দিয়ে দিয়েছি, কারণ হাতে মাখা ভর্তার সাথে সরিষার তেল না দিলে একদমই মানে ভর্তাটা যেন একটা মিল মানে জমেই না। এদিকে বাড়তি কয়েকটা শুকনো মরিচ রেখে দিয়েছি, যার ঝাল প্রয়োজন হবে সে খাবে। পরে অবশ্য আর খাওয়া হয় না, এমনিতেই থেকে গিয়েছিল। তো এই তো ভর্তাটার লুকটা দেখতে খুব লোভনীয় হয়েছিল, খেতেও মাশাআল্লাহ লোভনীয় হয়েছিল। আর আমাদের জন্য অবশ্যই এটা ছিল। আর হচ্ছে গিয়ে ফুলকপির ডাঁটা, মূলা, আলু দিয়ে আবার আমি ডাল দিয়ে একটা সবজি করেছিলাম, আর এই যে ফোড়নে শুকনো মরিচ টরিচ দিয়ে করেছিলাম। তো ধনে পাতা মানে অল্প ছিল, ভর্তার সাথে দিয়েছি, আর ছিল না, তার জন্য এটার মধ্যে আর দিতে পারিনি। আর বাচ্চাদের জন্য আবার রান্নাটা অন্যরকম, কারণ বাচ্চারা এসব খাবে না, যদিও ভর্তাটা খাবে কিন্তু ওই যে সবজিটা আর খাবে না। তো ওদের জন্য একটু চিকেন বিরিয়ানি রান্না করি। আর আনিশা যেহেতু আছে, আর ওদের তো আসলে বাচ্চাদের কিন্তু চিকেনটাই বেশি পছন্দ, তো ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করে দিই, আলাদা আলাদা পোলাও আর চিকেনটা শুধু হয়তো বা আলু দিয়ে রান্না করতে পারতাম, ভাবলাম যে আলু দিয়ে না রান্না করে একটু বিরিয়ানি রান্না করে দিই। তো মশলা টশলা, টক দই যা যা লাগে আর কি সব আমি ঘরেই রেডি করে নিয়েছিলাম। আর অবশ্য আমার ঘরেই সব কিছু থাকে, গরম মশলাই কিন্তু করে নিচ্ছি। তারপরে পোলা চাল টাল দিয়ে এই যেভাবে চালটা ভেজে তারপরে মাংসটা, কষানো মাংসটা দিয়ে দিলাম, তারপরে পানিটা দিয়ে দিলে হয়ে যাবে বিরিয়ানি। তো ওদের তো খুবই পছন্দ হয়েছিল, আর ওরা মজা করেই খেয়েছিল। তো সাথে অবশ্য ড্রিঙ্কসও ছিল, আর হচ্ছে গিয়ে খিরাই কেটে দিয়েছিলাম, এই ওরা খেয়েছিল আর কি। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি আবার সন্ধ্যায় কী খাবে সেটারও আয়োজন করতেছিলাম। তো সেদিন করেছিলাম চিকেনে যে বুকের মাংসটা ছিল অনেকটাই থেকে গিয়েছিল, দুইটা মুরগির বুকের মাংস ছিল, তো সেগুলোকে একদম ছোট ছোট করে করে কেটে নিয়েছি। তারপরে মানে চিকেন পপকর্ন আর কি বানিয়েছিলাম, যদিও পপকর্নটা আর একটু ছোট হয়, তা আমারটা একটু সাইজে বড় হয়ে গিয়েছিল। তো যা যা মশলা লাগার এই যে আমি নিয়ে নিয়েছি। তো আমি রান্নাও করতেছি, ফাঁকে ফাঁকে এটা আবার রেডি করে রাখতেছিলাম। তো সেই দিন তো সন্ধ্যায় এটা খেয়েছি, তারপরে ভর্তা খেয়েছি, খেয়ে তো আমার অবস্থা খুব খারাপ হয়েছিল।
গ্যাস এত ভেড়া বাড়া বেড়েছিল কি আর বলবো, রাতে তো আর খাবার খেতেই পারি না। দুপুরবেলা অবশ্য চিন্তা করেছিলাম দুপুরে ভর্তা দিয়ে ভাত খাবো আর রাতেরবেলা একটু বিরিয়ানি খাবো, যদিও আমার একদম পছন্দ না বিরিয়ানিটা। তারপরও ভেবেছিলাম যে সবজি দিয়ে রাতের বেলা খেতে পারবো না, আর ডিম ভাজি করতে ইচ্ছে করতেছিল না, যাই হোক আমি একটু বিরিয়ানি খেয়ে নেবো। তো খান সাহেব অবশ্য বিরিয়ানি খেয়েছিল, বাচ্চারাও খেয়েছিল, কিন্তু আমি আর রাতের বেলা খাবারই খেতে পারিনি। তো এই তো মাখো মাখো হয়ে গিয়েছে। আর একটু পানি টেনে গেলে চুলাটাকে একদম ডিম আছে রেখে আমি চুলাটা অফ করে দেব। আর এখানে চিকেনটাকে ভালোভাবে মেখে রান্না করেই আমি রেখে দেব। এখন যেহেতু শীতকাল, এখন আর ফ্রিজে ঢুকাবো না, মানে রান্না করেই রেখে দিলেই হয়ে যাবে। এখন তো মোটামুটি ঠান্ডাই পড়তেছে। তো ওদের তো আনন্দের সীমা নাই, দুপুরবেলা বিরিয়ানি, রাতের বেলা বিরিয়ানি, আবার দুপুর মানে সন্ধ্যায় আবার চিকেন। তো তাদের আসলে মজাই হয়েছিল। সাথে অবশ্য মেয়োনিজও বানিয়েছি। তো মেয়োনিজটা একদম সহজ উপায়ে কীভাবে ঝটপট তৈরি করা যায় সেই ভিডিওটা সামনের ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই ভিডিওতে আসলে যদি সেটা শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার জন্য আর এই ভিডিওতে শেয়ার করতেছি না। তাই তো আমি হাত দিয়ে মেখে রেখে দিলাম। এবার রান্না করেই সেটা ঢেকে রেখে দেবো। আর দেখেন ঢাকনাটা দিতে গিয়ে আমার খান সাহেব যে কত কী করতেছে, ওনাকে বলেছিলাম একটা ঢাকনা দেওয়ার জন্য, উনি এমন একটা ঢাকনা দিচ্ছিল, প্রথমটা ছোট, তারপরে একটা আরেকটা দিয়েছিল, তারপরে আরেকটা দিয়েছিল, এরকম করতে করতে লাস্টে ঠিকঠাক মতো দিয়েছিল আর কি। তো ওনাকে বললাম যে এই মানে বাটিটার দিকে তাকিয়েও কি বোঝা যায়, আন্দাজটা করা যায় না যে কেমনটা হবে। তো বললো যে আমার আমি এত আন্দাজ টান্দাজ পারি না। তাই তো টেবিলে নিয়ে আসছি আর ওদের খাবারটা ওদেরকে বেড়ে দিচ্ছি। আর ওরা টেবিলে কিন্তু তিনজনই হাজির। আর খান সাহেব কিন্তু দুপুরে খান নাই, উনি আর আমি কিন্তু ওই যে মা মাছ মাছ ভর্তা আর হচ্ছে গিয়ে ভাতটাই খেয়েছিলাম। আর এই মূলা দিয়ে মাছ ভর্তা আমি আসলে কখনো খাই নাই। গত বছর মনে হয় বিক্রমপুর ব্লগার, ওনার বাংলাদেশি বিক্রমপুর ব্লগার আর কি, ওনার ভিডিও আমি দেখতাম, ওনাদের কেমন আনকমন আনকমন রান্না। আর অবশ্য আমার কাকিও কিন্তু বিক্রমপুরের, তো ওনাদের খাবার দাবার স্টাইল কিন্তু একটু অন্যরকম। তো ওনারা দেখেছিলাম টাকি মাছ ভর্তা করেছিল এই মূলা দিয়ে। তো আমি কিন্তু করেছি রুই মাছ ভর্তা, আমি কিন্তু টাকি মাছ টাছ করি নাই, যেহেতু যে রুই মাছ রান্না করেছিলাম সে মাছটাই থেকে গিয়েছিলো, সে মাছটাই আসলে তুলে রেখে দিয়েছিলাম ডিপে, তারপরে আবারও ভেজে নিয়েছিলাম, তারপরে কাটা ছাড়িয়ে মূলা দিয়ে মানে ওইভাবে করে নিয়েছিলাম। তো খারাপ না, ভালোই লেগেছিলো। একটু আনকমন খাবার খেতে আসলে ভালোই লাগে। আর আর নতুন নতুন খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার কাছে খুব ভালো লাগে, যেটা আমি প্রতিনিয়তই করে থাকি। এটা এইভাবে রান্না করে দেখি দেখি কেমন লাগে, এটা আমি সব সময় করি। তো আমি তিতলি আর হচ্ছে গিয়ে আনিশাকে দিয়ে দিচ্ছি। মাইন অবশ্য প্রাইভেটে ছিল তখন, তো ওদের খাবার খেতে খেতেই ও আবার চলে আসছিলো, তো পরে ওকেও দিয়ে দিয়েছিলাম। আর খান সাহেবকেও ডেকে বললাম যে খাবার খেতে চলে আসতে। তা আমাদের খাবার তো হচ্ছে গিয়ে সবজি, ভাত আর হচ্ছে গিয়ে ভর্তা। যদিও বিরিয়ানিটা টেবিলের উপরে আছে, কিন্তু খেতে একদম ইচ্ছে করতেছিল না।
তো আমরা খেয়ে নিচ্ছি ভর্তা দিয়ে। আর ভর্তা দিয়ে আসলে শুধু ভর্তা দিয়ে আমার কাছে ভালো লেগেছিলো। ডালের পরে আমি উপর থেকে একটু ডাল নিয়েছি কেবল, কিন্তু সবজি টবজি আর নেই নাই। খেতে কিন্তু কী যে বলবো, এত মজা এত মজা লেগেছিলো, আপনারাও ট্রাই করতে পারেন। দেখেন বক বক করতে করতে কিন্তু আমিও ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আবার বলছি, আমাকে বড় কমেন্টস করা কোনো দরকার নেই। আমি জানি সময়ের মূল্য অনেক, আর অনেক ভিডিও দেখতে হয়, যারা ইউটিউবার আছেন তাদের কিন্তু অনেকের ভিডিও দেখতে হয়। বড় কমেন্টস লিখতে গেলে বা কাছে বসে বসে ভিডিও দেখতে গেলে আসলে খুব কষ্ট হয়ে যায়। তো কারো কারো ভিডিও অবশ্য খুব কাছে থেকে দেখতে হয়, সেটা এমনিতেই আসলে চলে আসে। ওই যে উনি দেখেন আমার আমারটা তার জন্য না, কেমন জানি ভিডিওগুলো দেখতেই আসলে ভালো লাগে। কিছু কিছু ভিডিও আছে, জানি না সেই পর্যায়ে আমার ভিডিওগুলো পড়ে কিনা। তো যাই হোক, যতটুকু পারি যা পারি আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ভালোবেসে খুব সুন্দর করে দেখেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নীরব দর্শক আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা তো কষ্ট করে ভিডিওটা দেখেন, প্লিজ লাইকটা দিয়ে দিন। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।